আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। আজ আমি বানাবো চিজি মোগলাই পরোটা, বিকেলে নাস্তার জন্য বা সকালের নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বলের মধ্যে দুইটা দুই কাপ আটা নিয়ে নিব। নিয়ে সামান্য একটু লবণ দিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আটাটি আমি ম্যারিনেট করে নেব। হাত দিয়ে ভালো করে মথে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। দিয়ে কাঁচামরিচ আমি কেটে নিব, কুচি কুচি করে কাঁচামরিচ কেটে নিব। ধনে পাতা কুচি করে নিব। নিয়ে নিব পেঁয়াজ কুচি করে। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সামান্য একটু লবণ দিয়ে আমি মাখিয়ে নিব। তারপরে আমি একটা মোগলাইয়ের জন্য একটা ডিম নিব। আমি এখানে তিনটা লেচি কেটে নেব আলাদা আলাদা করে। আমি তিনটা মোগলাইয়ের জন্য আলাদা আলাদাভাবে তিনটা ডিম নিব। প্রথমে আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। বড় করে একটা রুটির মতো বানিয়ে নিব। নিয়ে আমি এর উপরে একটা ডিম দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে নিয়ে এর উপরে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা কুচি আর চিজ মেশিনের সাহায্যে কেটে আমি উপর দিয়ে দিয়ে দিব। তারপরে পরোটার মতো করে আমি ভাজ করে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে আমি মোগলাই পরোটাটি ভেজে নিব। তেল গরম হয়ে এসছে, আমি এর উপরে দিয়ে ভালো করে মোগলাই পরোটাটি ভাজি করে নিব। হালকা জালে প্রথমে একটু এপাশ ওপাশ উল্টে আমি ভালো করে ভেজে নিব। তারপরে জালটি একটু বাড়িয়ে দিব। ভাজা হয়ে গেলে নামিয়ে আমি মাঝখান দিয়ে চাকু দিয়ে চার ফালি করে কেটে নিব। খেতেও অনেক সুস্বাদু। আপনারা বিকেলের নাস্তা হিসাবে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এর ভিতরে চিজ দিয়ে বাচ্চারা অনেক সময় খেতেও পছন্দ করে। আমি চাকুর সাহায্যে কেটে নিব, নিয়ে আপনাদের দেখিয়ে দিব।
খেতে অনেক সুস্বাদু। চিজের কারণে এটা একটু আলাদা ভিন্ন স্বাদ লাগে, আলাদা মোগলাইয়ের যে স্বাদ সেই স্বাদের থেকে একটু ভিন্ন স্বাদ লাগবে খেতে। গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন চিজি মোগলাই পরোটা। গরম গরম খেতেই অনেক সুস্বাদু। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.